আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনলাইনে কুরআন শিক্ষা পর্ব 16-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন আলোচনা শুরু করা যাক। গত পর্বে আমরা কিছু শব্দের উচ্চারণ শিখছিলাম, ঠিক আজকে আমরা কিছু শব্দের উচ্চারণ শিখব ধারাবাহিকভাবে আগামী দিনের পর, গত দিনের পর থেকে। তো আজকে যে শব্দগুলো আমরা শিখব, ম্যাক্সিমাম শব্দের ভিতরেই চার আলিফ টান বিদ্যমান থাকবে এবং শেষের কিছু শব্দ আছে, এই শব্দগুলো একটু ডিফারেন্ট। এগুলো কোরআন শরীফের ভিতরে বিভিন্ন সূরার শুরুতে আসে। শুরু করা যাক। নুন পেশ নু, হা ইয়াজার হি, নু হি, হা আলিফ জবর হা, নু হি হা, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা, হামজা লাম জবর আল, মা শা আল, লাম খরা জবর লা, হা পেশ হু, মা শা আল্লাহু। এখানে শিনের উপরে একটি চিহ্ন দেখা যাচ্ছে, এটাকে চার আলিফ দীর্ঘ করিয়া পড়ার চিহ্ন। এবং এখানে যে নিয়মটা চলে আসছে সেটা হলো মদের হরফের পরে হামজা আসছে, এ কারণে এখানে চার আলিফ দীর্ঘ করিয়া পড়িতে হবে। ঠিক একইভাবে এখানেও একই নিয়ম। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, কাব জবর কা, উলাইকা, সিন ও পেশ সু, হামজা জবর হামজা লাম জবর আল, সু আল, হা জের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা জের বি, সু আল হিসাবি, বা জের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন পেশ উং, ঝা জের জি, উং জি, লাম জবর লা, বিমা উনজিলা, কফ আলিফ জবর ক, লাম ও পেশ লু, ক্বালু, হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, আমান, নুন আলিফ জবর না, আমান্না, ক্বালু আমান্না, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আন, তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বা জের বি, আবি, দাল পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ'বুদু। দেখুন এই এখানে মদ হরফের উপরে একটি চিকন একটি চিহ্ন দেখা যাচ্ছে, এটাকে বলা হয় তিন আলিফ দীর্ঘ করিয়া পরিবার চিহ্ন বা তিন আলিফ টানিয়া পরিবার চিহ্ন। মদের হরফের পরে যদি হামজা আসে অর্থাৎ আলিফ, তাহলে এখানে তিন আলিফ দীর্ঘ করিয়া পড়িতে হয়। যেমন এখানে আমরা পড়েছিলাম তিন আলিফ দীর্ঘ করিয়া, এখানেও তিন আলিফ দীর্ঘ করিয়া পড়েছিলাম। এটাও ওই একই রকম, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন না, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তই, আ তই, নুন আলিফ জবর না, কাপ জবর কা, আ তইনা কা, কাপ লাম জবর কাল, আ তইনা কাল, কাফ ও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র, ইন্না আ'তাইনাকাল কাউসার। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা, হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইলাইনা, ইয়া, বা জবর বা, হা মিম পেশ হুম, ইয়াবাহুম, ضاد লাম জবর দল, লাম আলিফ জবর লা, ضল, লাম আলিফ দুই জবর লান, দল্লান। এখানে কিন্তু হামজা আসে নাই, কিন্তু মাদের হরফের পরে যেহেতু তাসদিদ আসছে, এটাকে বলা হয়, এটাও একটি চার আলিফ দীর্ঘ করিয়া পড়া একটি স্থান। মাদের হরফের পরে যদি তাসদিদ আসে, ঠিক পরেরটাও মাদের হরফের পরে তাসদিদ আসছে। দল্লান, দাল বা জবর দাব, বা আলিফ জবর বা, দাব্বা, তা দুই জের তিন, দাব্বাতিন। এখানে এই নিয়মটা আসছে, এই মুহূর্তে আমার খেয়াল আসতেছে না, এটা হলো খেয়াল আসতেছে না, আবার তাজবিদ অংশের আলোচনা আছে, আপনারা দেখে নেবেন। হা জিম জবর হাজ, জিম ও পেশ জু, হাজু, কাপ জবর কা, হাজুকা, লাম জবর লা, দত লাম জবর দল, লা দল, লাম পেশ লু, লা দল্লু, নুন জবর না, লা দল্লুনা, ওয়াও জবর ওয়া, লাম দত জবর লাদ, ওয়ালাদ, দত লাম জবর দল, ওয়ালাদ দল, লাম ইয়াজির লি, নুন জবর না, ওয়ালাদ দল্লিনা। হামজা জবর আ, তা পেশ তু, আতু, হা জিম জবর হাজ, আতু হাজ, জিম অ পেশ জু, জিম অ পেশ জু, সরি জিম অ কে গিয়ে ধরবে না, নুন কে ধরবে, জিম নুন পেশ জুন, নুন ইয়াজের নি, আতু হাজুন্নি। ও সদ জবর ওয়াস, সদ খারা জবর সদ, ফা জবর সফ, অসফা খারা জবর ফা, তা জের তি, অসফাতি, ফা আলিফ জবর ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর সা, ফা ইযা, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, তা তা জের তি, ফা ইযা জাআত, তা মিম জবর তম, মিম জবর মা, তাম্মা, তা লাম পেশ তুল, তাম্মাতুল, কাব্বা পেশ কুব, র খারা জবর র, কুবরা। এখানেও মদের হরফের পরে তাসদিদ আসার কারণে এখানে চার আলিফ টান দীর্ঘ করিয়া পড়িতে হবে, যেমন তাম্মাতুল কুবরা। ঠিক এর আগের শব্দে এখানেও চার আলিফ টান, যেহেতু মদের হরফের পরে হামজা আসছে এজন্য ফাইযা জাআতিত তাম্মাতুল কুবরা। এরপরে যে শব্দগুলো এগুলো একটু ডিফারেন্ট, ভিন্ন রকম, এগুলো কোনো জবর জের থাকবে না, শুধুমাত্র হরফ আছে এবং এর উপরে দীর্ঘ করে হরফগুলো পড়িতে হবে। এগুলো কোরআন কারিমের ভিতরে বিভিন্ন সূরার শুরুতে এগুলো আসে। তো আমরা উচ্চারণগুলো দেখি কিরকম হবে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, তাহা, এখানেও যে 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 হরফের উপরে খাড়া জবর থাকবে ওখানে এক আলিফ টান, এবং এই মোটা চিহ্ন যেখানে থাকবে ওখানে চার আলিফ দীর্ঘ করিয়া বা টেনে পড়তে হবে। কাফ হা ইয়া আইন সাদ তা সিন মিম ইয়াসিন সাদ তাসিন হামিম আইন সিন কফ কফ নুন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী পর্বের আলোচনা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, এবং আগামী পর্বের আলোচনা এবং পরবর্তী আলোচনা এবং টিউটোরিয়ালগুলো পাওয়ার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।